এইটা শুধু একটা সন্দেশখালি নয়, আপনারা খবর নিয়ে দেখুন, জনৈক কোনো এমএলএ এবং জনৈক কোনো একজন এমপি শাসক দলের বিভিন্ন জায়গা, অন্যান্য জেলার আর কি, তারাও রাত্রিবেলা এরকমভাবে বিভিন্ন জায়গা থেকে মেয়ে সাপ্লাই করার জন্য বিভিন্ন লোককে ফোন করতেন। একজন ব্যক্তিকে মামলা ফাইল করতে গেলে যে কোনো জায়গা থেকে পিটিশনে এবং ওকালতনামায় তাকে সই করতে হয়, এফিডেভিটে তাকে সই করতে হয়। তাহলে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ তিনি তার অস্তিত্বটা জানান দিয়ে যাচ্ছেন যে তিনি আছেন। রাজ্য পুলিশ তাকে পুরোপুরি প্রটেকশন দিচ্ছে। যখন দেখা যাচ্ছে যে রাজ্যের শাসক দল তারা অপরাধীদের গ্রেপ্তার করার বদলে অপরাধীদের তারা শেল্টার দিচ্ছে, মানে যারা মদতপুষ্ট পুলিশ অফিসার তারা হাইকোর্টের রায়কে তারা বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখায়, সেখানে রাষ্ট্রপতি শাসন করে দিলেই যে শাসক দল একদম মানে কনস্টিটিউশনালি নিশ্চুপ হয়ে যাবে, এটা আমার মনে হয় না।
নমস্কার, Channelhindustan এর সমস্ত দর্শককে অনেক অনেক স্বাগত। আজ আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী shamikbagchi। শমীকদা, রাজ্য রাজনীতিতে এখন দুটো জিনিস চলছে, এক হচ্ছে সন্দেশখালী আর দুই শেখ শাহজাহান। সন্দেশখালীতে মহিলারা রাস্তায় বেরিয়ে ওঠে যেভাবে প্রতিবাদ করেছে, তাতে কিন্তু মুখ্যমন্ত্রী একবারও সেখানে যাওয়ার প্রয়োজন বোধ করছেন না, একবারও যাননি। এবং অন্য সময় আমরা দেখি যে কোনো কিছু ঘটনা হলেই মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছে যান। কারণ কি, মুখ্যমন্ত্রী যাচ্ছেন না কেন?
হ্যাঁ, তার কারণ হচ্ছে যে উনি সব জায়গায় বিরোধী মুখ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে শেখ শাহজাহান যে, সেটা তারই দলের লোক। সুতরাং এখানে গিয়ে তিনি যদি কিছু বলতে যান বা তাদেরকে ডিফেন্ড করতে যান, সেইটা বুমেরাং হয়ে যাবে, সেই জন্য তিনি যাচ্ছেন না। আর পাশাপাশি আরও একটা জিনিস, শেখ শাহজাহানের কাছে এমন কিছু জিনিসপত্র রয়েছে বা এমন কিছু কাগজপত্র রয়েছে বা এত অ্যামাউন্ট রয়েছে, সেইগুলো হয়তো এখনও পর্যন্ত সেফ কাস্টাডিতে রাখার প্রয়োজন আছে। সেই জন্য তিনি গেলে সেই ব্যাপারটা ভণ্ডুল হয়ে যেতে পারে, সেই জন্য হয়তো তিনি যাচ্ছেন না। এবার তিনি এক্স্যাক্টলি কী কারণে যাচ্ছেন না সেটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়। যদিও একজন মানবিক মুখ্যমন্ত্রী এবং একজন মহিলা তিনি মুখ্যমন্ত্রী, তাকে আমরা শ্রদ্ধা করি। আমি বলবো যে যেখানে সংবাদ মাধ্যমের কাছে এত চাঞ্চল্যকর অভিযোগ চলে এসেছে যে সেখানকার মহিলাদের রাত্রিবেলা এইভাবে নিয়ে গিয়ে তাদেরকে দিয়ে দেহ ব্যবসা করানো হতো, সেখানে অবশ্যই তার একটা স্টেটমেন্ট দেওয়া উচিত ছিল এবং হচ্ছে যারা যারা এর পিছনে জড়িত তার বলা উচিত ছিল, তারা যেই হোক না কেন মা বোনদের ইজ্জত রক্ষার জন্য অবশ্যই পুলিশ যেন তাদেরকে গ্রেপ্তার করে। কিন্তু সেরকম কোনো কথা আমরা শাসক দলের কারোর কাছ থেকেই শুনতে পাইনি। মুখ্যমন্ত্রীর কাছ থেকে আশা করব যে তিনি হয়তো এই ব্যাপারে যত শীঘ্র সম্ভব স্টেপ নেবেন, এইটুকুই আশা করতে পারি বা বলতে পারি। এইটা শুধু একটা সন্দেশখালি নয়, আপনারা খবর নিয়ে দেখুন, জনৈক কোনো এমএলএ এবং জনৈক কোনো একজন এমপি শাসক দলের বিভিন্ন জায়গা, অন্যান্য জেলার আর কি, তারাও রাত্রিবেলা এরকমভাবে বিভিন্ন জায়গা থেকে মেয়ে সাপ্লাই করার জন্য বিভিন্ন লোককে ফোন করতেন এবং তারাও এর মধ্যে জড়িত। সেগুলো আমাদের কাছে বিভিন্ন সোর্স মারফত খবর এসেছে।
কোথায় কোথায় এগুলো?
আছে, বিভিন্ন জেলাতে রয়েছে, বাঁকুড়া জেলায় আছে, বীরভূম জেলায় আছে, আরও অন্যান্য জেলায় আছে। আমি অত ডিটেলস আপনাদের সামনে এই মুহূর্তে বলতে পারবো না, কারণ এই সমস্ত বিষয় নিয়ে আমি কিছু আরও তথ্য সংগ্রহ করছি এবং ভবিষ্যতে এই সমস্ত বিষয় নিয়ে আমি মামলা করব। যখন আমি মামলা করব তখন সমস্ত তথ্য আপনাদের কাছে আমি কোর্টে মামলা ফাইল করার পর অবশ্যই আপনাদেরকে আমি দিতে পারবো।
শমীকদা, শেখ শাহজাহান এখনো পর্যন্ত পুলিশ তাকে ধরতে পারছে না কেন? কারণ কি? মানে কলকাতা পুলিশ বা বাংলার পুলিশ কি নিষ্ক্রিয় হয়ে পড়লো?
হ্যাঁ, অনেকটা ঘটনাটা অনেকটা সেটাই। তার কারণ হচ্ছে যে পুলিশ নিষ্ক্রিয় না, অতি সক্রিয়। কারণ আপনাদের একটা কথা বলি, আপনারা জানেন যে শেখ শাহজাহান যখন থেকে বেপাত্তা বা যখন থেকে ইডি আধিকারিকরা সেখানে গিয়ে অ্যাটাক্ট হয়েছিলেন, তারপরে শেখ শাহজাহান আমাদের ব্যাঙ্কশাল কোর্টে মামলা ফাইল করেছেন, হাইকোর্টে মামলা ফাইল করেছেন এবং বারাসাত ডিস্ট্রিক্ট কোর্টেও তিনি মামলা ফাইল করেছেন। তাহলে একজন ব্যক্তিকে মামলা ফাইল করতে গেলে যে কোনো জায়গা থেকে পিটিশনে এবং ওকালতনামায় তাকে সই করতে হয়, এফিডেভিটে তাকে সই করতে হয়। তাহলে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ তিনি তার অস্তিত্বটা জানান দিয়ে যাচ্ছেন যে তিনি আছেন। সুতরাং এটা একটা আমার মনে হয় গিমিক। এবং আমি আপনাদের এইটুকু অনুরোধ করব, আমার কাছে যেটুকু খবর রয়েছে, আমার কাছে যেটুকু সোর্স মারফত, আমার সোর্স মারফত, আমার ব্যক্তিগত সোর্স মারফত যেটুকু খবর রয়েছে, রাজ্য পুলিশ তাকে পুরোপুরি প্রটেকশান দিচ্ছে, পুরোপুরি রাজ্য পুলিশ তাকে প্রটেকশান দিচ্ছে। এবং হচ্ছে যে তিনি প্রকাশ্য দিবালোকে কোথাও একটা যাচ্ছিলেন, সেখানে রাজ্য পুলিশ তাকে প্রটেকশান দিয়েছে এবং ওখান থেকে একটা নদী পার হয়ে দুলদুলি বাজার, এই জায়গাটাতে সেই ঘাট, ফেরিঘাটে বহু লোক তাকে দেখেছেন। প্রাণের ভয়ে কেউ ছবি বা ভিডিও করতে পারেননি, তবুও অন্য কোনো সোর্স মারফত হয়তো আমি কিছু ছবি পেলেও পেতে পারি, সেটা যথাসময় যথা জায়গায় আমি বলবো, কারণ এই নিয়ে মামলা চলছে। আপনাদের আমি বলতে পারি, হাইকোর্টে আমি যে মামলা করেছি, যে মাধব দাস বা ন্যাপার মামলা, এবং সেই মামলার মধ্যেও শেখ শাহজাহানের এই যে আগ্নেয়াস্ত্র নিয়ে ভয় দেখানো এবং তার দলের লোকজন যারা জড়িত তাদেরকে কেন দেশদ্রোহিতার আইন তাদের ওপরে আসবে না, এই মর্মে আমি কিন্তু অলরেডি এফিডেভিট ফাইল করেছি এবং খুব তাড়াতাড়ি হয়তো সেই মামলার হেয়ারিংও হবে। সুতরাং যখন হেয়ারিং হবে তখন আমি সমস্ত তথ্য, সমস্ত রিপোর্ট বা আমার কাছে যা যা তথ্য রয়েছে সেগুলো আমি কোর্টের সামনে তুলে ধরবো। যেহেতু কোর্টের এটা বিচারাধীন বিষয়, সেই জন্য আমি এই বিষয়ে আর অতিরিক্ত কিছু বলতে চাইছি না বা অতিরিক্ত কিছু বলতে চাই না। এবং আপনাদের আমি অনুরোধ করব, যদি আপনাদের কোনো প্রতিনিধি থাকে, আপনারা সেই দুলদুলি বাজার বা সন্দেশখালির কতগুলো জায়গা যেখানে শেখ শাহজাহানকে বেশ কয়েকবার দেখা গেছে, সেই সমস্ত জায়গায় গোপন ডেরা থেকে যদি কোনো ইন্টারভিউ আপনারা যদি কারো করতে পারেন, তার সেফটি সিকিউরিটি রেখে আপনারা নিশ্চয়ই অনেক খবর পাবেন।
তাহলে কি শাহজাহান বাংলাদেশ বেরিয়ে গেছেন?
হ্যাঁ, হতেও পারে, কারণ হচ্ছে তাকে শেষবার অনেকে, আমার কাছে যেটুকু খবর, শেষবার তাকে বাংলাদেশ বর্ডারের দিকেই যেতে দেখা হয়ে মানে দেখা গেছিল। সুতরাং তিনি যে সেখান দিয়ে, কারণ রাজ্য সরকার জানে যে এখানে তাকে রাখাটা একটা রিস্কের ব্যাপার এবং তার কাছে প্রচুর তথ্য রয়েছে, হয়তো কোটি কোটি টাকা রয়েছে, যে অভিযোগ উঠে এসেছে। সুতরাং সেগুলো আড়াল করার জন্য তাকে যদি একটা অন্য দেশে বা অন্য জায়গায় তাকে যদি পাঠিয়ে দেওয়া হয়, তাহলে হয়তো সে পুরোপুরি সেফটিটা পেয়ে যাবে এবং সেইখান থেকে হয়তো সে তার একটা সেফটি জায়গায় থাকবে, এটাও হতে পারে। তবে আমি এইটুকু বলবো যে যারা কেন্দ্রীয় আধিকারিক রয়েছেন বা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা রয়েছেন, তারা আরও ভালোভাবে তদন্ত করে দেখুক। বাংলাদেশ সরকার এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্স বাংলাদেশ, তাদের সঙ্গেও এইটা নিয়ে ভালোভাবে তারা কথা বলুক। এবং এই ধরনের একজন অপরাধী যদি আজকে রাজ্য সরকারের মদতে অন্য দেশে চলে যায়, তাহলে সেই দেশের যে মানে কি বলবো, সেই দেশের <clears throat> যে নিরাপত্তা বা সেই দেশের যে মানে অবস্থা, সেটা অনেকটাই বেআব্রু হয়ে যায়। সুতরাং এই জায়গাটা দেশেরও নিরাপত্তা নিয়ে দেশের নিরাপত্তাও জড়িত। সুতরাং এই ব্যাপারে আমি বলবো কেন্দ্রীয় যারা আধিকারিক, যারা এই বিষয়ে তদন্ত করছেন, তারা এই ব্যাপারটাকে আরও ভালোভাবে তদন্ত করে দেখুন এবং কেন্দ্রীয় আধিকারিকরা যাতে আরও কঠিন ও কঠোরভাবে তদন্তটা করে, সেই মর্মে আমি হাইকোর্টকে অলরেডি বলেছি। আমার মামলায় অলরেডি এই প্রসঙ্গ যুক্ত হয়েছে এবং আগামী দিনে হয়তো সামনের সপ্তাহেই হাইকোর্টে যে মামলা রয়েছে সেই মামলায় ইন্টারভেনিং পিটিশন করেও আমি হয়তো এই বিষয়ে আরও আলোকপাত করতে পারবো।
আপনি বললেন শেখ শাহজাহান অস্ত্রশস্ত্র ব্যবহার করতেন, সেখানকার মহিলারাও বলেছেন যে শেখ শাহজাহান প্রচুর অস্ত্রশস্ত্র ব্যবহার করতেন। আসতো কি করে? প্রশাসন কিভাবে তাদের অনুমতি দিত যে এত অস্ত্রশস্ত্র ব্যবহার করার?
হ্যাঁ, এইটার জন্য আপনাদেরকে আমার সেই মানে এইটার জন্যই আপনাদেরকে আমার সেই আরেকটা মামলার দিকে চোখ রাখতে হবে, যেটা হচ্ছে যে ওই মাধব দাস ওরফে নেপার মামলা। এই চলতি সব বছরের প্রথম দিন যে ওয়েবলি স্কট রিভলভার নিয়ে, যেটা 4 লক্ষ টাকা দাম এবং এই রিভলভারটা একটা সুইজারল্যান্ডের রিভলভার, সেইটা নিয়ে কাশীপুর থানারাতে, কলকাতার কাশীপুর থানারাতে নেপা ধরা পড়ে এবং সে বলে যে এরকম আরও 20 থেকে 25টা রিভলভার আছে কলকাতার আশেপাশে এবং তাদের সঙ্গে যারা গ্যাং যুক্ত বা আরও বিভিন্ন জায়গা থেকে আগে আগে পুলিশ যাদের ধরেছে তারাও নেপার গ্যাংয়ের অংশ বা অন্যান্য গ্যাংয়ের অংশ। তারা বিভিন্ন ভোটের সময় শাসক দলের বিভিন্ন নেতা, মন্ত্রী এবং উঠতি নেতা তাদের কথায় গুন্ডাদেরকে গুন্ডাদেরকে তারা অস্ত্রশস্ত্র সাপ্লাই করেছে এবং এটা শাসক দলের মদতেই করা হয়েছে। তারা সব কিছু জানে, পুলিশ সব কিছু জানে। সেই জন্যই আমি এই মামলাতে এনআইএ চেয়েছিলাম, সেই এনআইএ আমরা পেয়েছি এবং এনআইএকে অলরেডি রিপোর্ট ফাইল করতে বলা হয়েছে। সেখানে শেখ শাহজাহানের বিষয়টাও এফিডেভিট করে উল্লেখ করা হয়েছে যে সেখানেও আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয়েছে এবং সেই আগ্নেয়াস্ত্র দিয়ে ইডি আধিকারিকদের ভয় দেখানো হয়েছে, যারা হচ্ছে দেশের একটা মানে আপনাকে আমি বলবো যে যারা হচ্ছে দেশের সিকিউরিটিতে জড়িত, তাহলে দেশের সিকিউরিটিতে যারা জড়িত তাদেরকে যারা ভয় দেখায় তাদের বিরুদ্ধে ইউএপিএ বা দেশদ্রোহিতা আইন কেন আনা হবে না, এই প্রশ্ন আমি হাইকোর্টের কাছে রেখেছি। হাইকোর্ট সেটাকে গ্রহণ করেছেন এবং ভবিষ্যতে আরও যা তথ্য পাবো সেই বেসিসে এই মামলার আরও রায় হয়তো বেরোবে এবং আস্তে আস্তে একটু সময় লাগবে। দেখুন, যখন মানুষ শেষ সীমায় পৌঁছে যায়, যখন দেখা যাচ্ছে যে রাজ্যের শাসক দল তারা অপরাধীদের গ্রেপ্তার করার বদলে অপরাধীদের তারা শেল্টার দিচ্ছে, কারণ এই অপরাধীদের তাদের ভোট জিততে কাজে লাগে, এই অপরাধীদের মাধ্যমে তাদের অস্ত্রশস্ত্র আসে, এই অপরাধীদের মাধ্যমে তারা এলাকায় সন্ত্রাস করার ক্ষমতা রাখে, সুতরাং তাদেরকে শেল্টার দিতেই হবে। তারা যখন কোনো সমস্যায় পড়ে তাদের শেল্টার তাদেরকে দিতেই হবে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে কোর্টের মনিটরিংয়ে বাকি সমস্ত তথ্য আমি উদ্ঘাটন করতে চাই। কারণ একটা কথা আপনাদের আমি বলি যে আমি যদি আজকে আমার তথ্যগুলো আপনাদের কাছে দিয়ে দিই তাহলে সেটা বিকৃত করার চেষ্টা করা হতে পারে বা কেউ কেউ সেটাকে মানে বলতে পারেন যে মিথ্যা বা ফেক। সেই জন্য আমি কোর্টের কাছেই দেব এবং কোর্টের মাধ্যমেই সেটা প্রমাণ হবে যে আমি মিথ্যা বলছি না আমি সত্যি বলছি। এবং যারা যারা বলছেন যে আমি কাউকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলছি, আমি কিছু শুনতে পেয়েছি, আমি অন্য সংবাদ মাধ্যমে এই ঘটনাটা আজকে সকালবেলায় বলেছিলাম আর একটা লিডিং মিডিয়াতে, সেখানে আমি লাইভ ছিলাম সকালবেলা, সেখানে আমি বলেছিলাম। তারপরে অনেকে আমাকে বলেছেন যে তুমি মিথ্যা কথা বলছো, মানে শাসক দলের পক্ষ থেকে অনেকে বলেছেন, কিন্তু আমি তাদেরকে এই বার্তাই দেবো আপনাদের মাধ্যমে যে আমি কোনো তথ্য হাতে না নিয়ে বা আমার সোর্স মারফত খবর না নিয়ে, আমি যেহেতু একটা মামলা করা একজন অ্যাডভোকেট, আমি একজন অ্যাডভোকেট, আমি একজন সচেতন নাগরিক, আমি মিথ্যা কথা বলবো তখনই আমি মিথ্যা কথা বলবো যখন আমি দেখব যে তার কোনো বেস নেই। যেখানে বেস আছে সেখানে কেন আমি মিথ্যা বলতে যাব? আমার কাছে তথ্য রয়েছে, আমার কাছে প্রমাণ রয়েছে, আমার কাছে সলিড প্রমাণ রয়েছে, মামলার স্বার্থে আমি সেগুলো মামলাতেই দেখাবো। এবং আমি আশা করি হাইকোর্ট থেকে কঠোরতম অর্ডার কয়েকদিনের মধ্যেই আমি পাবো এবং সেই অর্ডার দিয়ে আমি আশা করব যারা অপরাধী তাদেরকে আরও কঠিন থেকে কঠোর সাজা হাইকোর্টের মাধ্যমে আমি আমার মামলার মাধ্যমে অবশ্যই তাদেরকে দিতে পারবো এবং রাজ্যবাসীকে একটা নিরাপত্তা হয়তো আমার মামলার মাধ্যমে যতটা সম্ভব আমি দেওয়ার চেষ্টা করব।
সন্দেশখালীর এখন এমন যা পরিস্থিতি, বিরোধী দল তারা চাইছেন যে রাষ্ট্রপতি শাসন। আপনি একজন আইনজীবী, আপনিও কি চাইছেন যে সন্দেশখালীর যা পরিস্থিতি তা রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত? এটা সঠিক সময়?
দেখুন, মানে কি বলবো আপনাকে, মানে আমাদের রাজ্যের যা অবস্থা তাতে হয়তো রাষ্ট্রপতি শাসনই জারি করার দিকে যাচ্ছে। কিন্তু আপনাকে একটা কথা বলি যে সন্দেশখালিটা নিয়ে আজকে বেশি মানে একটা বড় হাইলাইট হয়ে গেছে। এরকম ঘটনা তো এর আগেও ঘটেছে, কামদুনি কাণ্ডে ঘটেছে, তারপরে একটা সেই বীরভূমে একটা সেই যেটাকে বগটুই কাণ্ডে ঘটেছে। সুতরাং এই রকম ঘটনা এই রাজ্য সরকারের আমলে আমরা একটা ঘটতে দেখিনি, বহুবিধভাবে ঘটতে দেখেছি। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে রাষ্ট্রপতি শাসন করলেই, কারণ এই শাসক দলটা এমন একটা পর্যায়ে, ধরুন রাষ্ট্রপতি শাসন হলো, আপনাদের আমি একটা ছোট্ট তথ্য দিই, ক্যালকাটা হাইকোর্টের মহামান্য একজন বিচারপতি তিনি বলেছে, এই জয় সেনগুপ্ত, তিনি বলেছিলেন যে 144 ধারা বাতিল করে সশস্ত্র পুলিশ মোতায়েন করতে, এবং সেইখানেও পুলিশ সেইটাকে 144 বাতিল করে সশস্ত্র পুলিশ মোতায়েন করেছিল, কিন্তু যারা বিরোধীরা বা যারা সন্দেশখালী পৌঁছাতে গেছিল তাদের বাধা দেওয়া হয়েছে এবং তারা বলেছে কোর্ট বাতিল করলো, হাইকোর্ট বাতিল করলো, পুলিশ 144 জারি রেখেছে, সেই জন্য তারা যেতে পারবে না। তাহলে শাসক দল যেখানে হাইকোর্টের আইনকে শাসক দলের মানে যারা মদতপুষ্ট পুলিশ অফিসার তারা হাইকোর্টের রায়কে তারা বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখায়, সেখানে রাষ্ট্রপতি শাসন করে দিলেই যে শাসক দল একদম মানে কনস্টিটিউশনালি নিশ্চুপ হয়ে যাবে, এটা আমার মনে হয় না। দেখুন, আমি একটা কথাই বলবো, গণতান্ত্রিকভাবে যদি সঠিক ভোট হয় এর জবাব রাজ্য সরকার ভোট বাক্সে পাবে, মানুষই এর জবাবটা দেবে। কারণ আপনাদের আমি একটা খুব সিম্পল কথা বলছি, সিপিএমের দুর্নীতির বিরুদ্ধে যে মানুষগুলো 2010-11 সালে ভোট দিয়ে এই রাজ্য সরকারকে ক্ষমতায় এনেছিল, সেই মানুষগুলোই তো ভোটটা দিয়েছিল, মেজরিটি ভোটটা দিয়েছিল বলেই তাদের রায় তো এই রাজ্য সরকার এসেছিল। সেই মানুষগুলোই কিন্তু এই রকম ঘটনা দিনের পর দিন যখন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, তখন কিন্তু সেই মানুষগুলো ভোটের রায় বদলে ফেলতে হয়তো কিছুটা সময় নিচ্ছে, কিন্তু এর জবাব ভোটের বাক্সেই দিতে হবে। রাষ্ট্রপতি শাসন বা ইত্যাদি করে এই রাজ্য সরকারের হাতে আমার মনে হয় সেটা একটা অস্ত্র তুলে দেওয়া হবে, কারণ সেটাকে তারা একটা বুমেরাং করতে পারে এবং সেটা ভোটের বাক্সে তারা প্রভাব ফেলার চেষ্টা করতে পারে। আমার মনে হয় ভোট বাক্সে এর প্রতিফলনটা রাজ্যবাসী সঠিক জায়গাতেই দিয়ে দেবে।